বিন নূর ইত্তামি ইয়াউমাল কিয়ামা, পূর্ণ আলো জ্বলবে, তার আলো ফকফকা হবে সবচেয়ে বেশি। কোন নামাজ? শুক্রবারে জুমার নামাজ, এশার নামাজ এবং ফজরের নামাজ। ফজরের নাম ফজরের নামাজ ইমানদারের নামাজ। ফজরের নামাজ না পড়ে পড়ে না যে মুনাফিক, সে মুনাফিক মুনাফিক। ছেলেদেরকে বলি, ফজরের নামাজ যারা দিনের পর দিন পড়ো না, নবী বলছে তুমি তোমার পরিচয় রসুল বলছে মুনাফিক, মুনাফিক। গোস্ত খাও মুসলমান হিসাবে, হাসরে জমা হবে মুনাফিক হিসাবে। কোরবানির গোস্ত খাইতে তো আর কোনো আলসেমি করছে না কেউ। আমি ইমানদার, আমি খাইতাম না কি কেডা খাইব মানে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন, তো বলতেছিলাম ওই ফুল সেরাত, সেখানে এটা কি থাকবে? অন্ধকার। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমানদারের জন্য সেখানে কি জ্বলবে বলেন? কি সবার আলো একরকম না? এবং আলো এটা কোনো এরকম না যে ওই হেরা ডেকোরেটর ওলারা কি লাগাইছে আলো লাগাইছে, এটা না। আমনের আলো আমনের কাছে, যার যার আলো তার তার কাছে, যার ইমান আমল যদ্দুর তার আলোটাও জ্বলবে কি। এই জন্য সূরায়ে কাহাফ যে ব্যক্তি শুক্রবার দিন পড়বে, তো এটা তার জমিন থেকে আসমান পরিমাণ নূর হবে। এই আলোটা আল্লাহ তাআলা তার জন্য জমা রাখবে। ও ফুলসেরাতের সময় এই আলোটা তার কাজে লাগবে। তিন নাম্বার ফজিলত হইল, দুই নাম্বার দুই নাম্বার এটা এক নম্বরের মধ্যে এই কথা দুইটা, মানে জমিন থেকে আসমান নূর হবে, সেই নূর আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন প্রদান করবেন, উপকার হবে। দুই নাম্বার সূরা কাহাফ তেলাওয়াতের ফজিলত হইল পরের শুক্রবার পর্যন্ত কয়দিন? আট দিন। শুক্রবারে শুক্রবারে কয়দিন? আট দিন। এটি গ্রাম দেশের হিসাব। আমরা মার ঘরে দেখতাম এমনি কইতো আজীবন ভর, রবিয়ে রবিয়ে আষ্ট, সমে নয়, মঙ্গলে দশ, এমনি মারে দেখছি আজীবন। আমার আম্মা এমনি বুঝাইতো আগে, শুক্রে শুক্রে আসতে, শনিয়ে নয়, রবিবারে যাবি কে দশ, এক। মা এমনি মিলাইতো হিসাব। আমার মারে বলছি, মা আমার জন্ম তারিখ কখন, মানে আমি কোন সময় জন্ম নিছি আপনার মনে আসেনি। আমার আম্মারে বলছি, আমার আম্মা কয় সকালে তোর নানি রাত ভাঙছে, সন্ধ্যায় তুই হইছে।
এ আমার জন্ম তারিখ। হ্যাঁ, এটাই আমার মা, মায়ে যেটা কইছে এটা, এটা না, তুমি কইলে হইব। আম্মা বলছে সকালে আমি কি হইছি, আরে আমার নানি রাত ভাঙছে, সন্ধ্যায় আমি কি হইছি, হইল নি আমার জন্ম তারিখ। নানিরে জিগাইলাম, নানু আমার জন্ম তারিখ, মায়ে কইছে সকালে আপনার রাত ভাঙছে, বিকালে আমি জন্ম নিছি সন্ধ্যায়, অন আপনার রাত ভাঙছে কোন সময় সেটা আপনার মনে আছে না? আমার নানি আমারে বলতেছে তোর বড় মামা, নানির যেদিন হাত ভাঙছে সেদিন আমার বড় মামা সরকারি চাকরি করতেন, তো তোর বড় মামা বদলি হইয়া চাঁদপুরে জয়েন করছে সেদিন, এ সেদিন দুপুরে, যেদিন সকালে কি ভাঙছে নানি রাত ভাঙছে। গেলাম বড় মামার কাছে, হ্যাঁ আমি নিজে চেষ্টা করে বাড়ি করছি। পরে বড় মামারে কইলাম, মামা আপনার মনে আছে না আপনি চাঁদপুরে আপনি যখন বদলি হইয়া গেছেন তখন আপনি এই কোন দিন সেটা? এ তখন মামা তো শিক্ষিত মানুষ, মামা পুরা টাইমটা বলছে উনিশশো একাশি সনের অক্টোবর মাসের, যে এতটুকু বলছে বাগিনা, পঁচিশ কিংবা ছাব্বিশ তারিখ আমি চাঁদপুরে কি করছি, জয়েন করছি। এই হলো আমার জন্ম তারিখ। বহুত কষ্ট করে কি করতেছে, নানি রাত ভাঙ্গন লাগছে, মামারে চাঁদপুর বদলি করান লাগছে, এরপরে গিয়ে কি বাইরেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শুক্রবার থেকে পরের শুক্রবার কয়দিন? আট দিন। এই শুক্র আট দিন আল্লাহ তাআলা তাকে যেই কোনো রকমের ফিতনা, ফিতনা থেকে, মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবে। তিন নাম্বার ফজিলত হইল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরায়ে কাহাফ তেলাওয়াত করবে শুক্রবারে, পরের শুক্রবার পর্যন্ত যদি দাজ্জাল বের হয় তো আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। এই হলো সূরায়ে কাহাফের ফজিলত। আপনাদের শুনবার পরে দায়িত্ব হইল সুবহানাল্লাহ বলে আমগোর হাতে দায়িত্ব দিয়া দেওয়া যে হুজুর খুব গুরুত্বপূর্ণ, আপনারা ফুইরেন, ঠিক না? কথা বলেন না কেন? আপনারা আপনাকেও কাজ করণীয়, সাধারণ মুসলমানের করণীয় হইল আমরা কান্দে উঠাই দেওয়া, নাকি সবাই পড়া? সবাই পড়া। বিশেষ করে যারা ইতিমধ্যে আল্লাহর কোরআন পড়তে পারেন আপনারা দয়া করে পড়বেন, চেষ্টা করবেন। যারা কোরআন শরীফ পড়তে পারেন ইনশাআল্লাহ বরকত হবে, জিন্দিগির বড় বরকত হবে, অনেক বড় উপকার হবে। সূরায়ে কাহাফ তেলাওয়াত করলে আল্লাহ তাআলা এই বরকত দান করবে। এবার আসেন আরেকটা ফজিলত বলি, সেটা হলো এই সূরা কাহাফ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটাকে তিনটা ভাগ করছে। কয়টা ভাগ? এক ভাগে প্রথম দশ আয়াত, আরেক ভাগে শেষের দশ আয়াত, আরেক ভাগে পুরা সূরা। তো পুরা সূরার ফজিলত বলছে, বললাম এতক্ষণ। এখন বাকি আছে প্রথম দশ আয়াত এবং শেষ দশ আয়াতের ফজিলত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, পড়বে, মান হাফিজা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফ উসিমা মিনাদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়বে, মুখস্থ করবে, তেলাওয়াত করবে নিয়মিত, আল্লাহ তাআলা তাকে দাজ্জাল থেকে বাঁচিয়ে দিবেন, নবীজি বলছে। আরেকটা হলো ওই শেষের দশ আয়াত, এটারও সেম ফজিলত। নবীজি বলেন, মান কারা আল আশরাল আওয়াখির মিন সূরাতিল কাহাফ উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের শেষ দশ আয়াত নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করে দিবে। আমার বাপ, এবার শুধু খুব দ্রুত ছোট্ট কয়েকটা হাদিস শুনেন, তাহলে আপনি আন্দাজ করবেন দাজ্জাল কেমন, আর কিছু হবে। দুই নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের মধ্যে, আনদারতুকুমুদ দাজ্জাল, তিনবার বলছে কথাটা। ও আমার সাহাবীরা, আমার উম্মত, আনদারতুকুমুদ দাজ্জালা, আমি তোমাদেরকে দাজ্জালের ভয় দেখাচ্ছি, আমি তোমাদেরকে দাজ্জালের ভয় দেখাচ্ছি, আমি তোমাদেরকে দাজ্জালের ভয় দেখাচ্ছি। এরপরে নবীজি বলেন, ফাইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কাদ আনদারা উম্মত। নবীজি বলেন, শোনো, কেন তিনবার ভয় দেখাইলাম? কয় যে আমার আগে এমন কোন নবী পৃথিবীতে যায় নাই, যত নবী আমার আগে পৃথিবীতে আসছে এবং অতিবাহিত হয়েছে, প্রত্যেক নবী তাদের উম্মতকে দাজ্জালের ব্যাপারে ভয় দেখাইছে। দাজ্জাল এতটা ভীতিকর, আদম থেকে ঈসা সমস্ত নবী তাদের উম্মতকে দাজ্জালের ভয় দেখাইছে। সবাই বলছে দাজ্জাল থেকে বাঁচো, দাজ্জাল থেকে বাঁচো, দাজ্জাল থেকে বাঁচো। নবীজি বলেন, আমিও তোমাদেরকে ভয় দেখাই। এবার দাজ্জাল কেন এত ভয়ঙ্কর, দাজ্জালের ফিতনা এতটা বিপজ্জনক কেন? আমি খুব দ্রুত সংক্ষেপে কথাগুলো বলতেছি। আমরা প্রত্যেকেই বুঝি, আলহামদুলিল্লাহ, যে এখানে যারা আছি সবাই বুঝি, এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদের নাম নেয়ামত, সেটা হলো ঈমান।
কি বলেন? কালেমার চাইতে দামি কিছু আপনার আমার আছে কি? ইমানের চাইতে দামি কিছু আপনার আমার আছে কি? গোটা পৃথিবী যদি আপনি একশো বারও পান, অথচ আপনি বেঈমান, আছে কি কোনো মূল্য? আপনি যদি ইমানদার, কিন্তু আপনি যদি গোটা পৃথিবীও না পান, হাসরের ময়দানে আপনি দামি কি না বলেন? তাহলে এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ, সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সেটা হলো ঈমান। ঈমান জীবনে কিছুই পেলেন না, আল্লাহকে পেলেন, সব পাইলেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, তুমি আল্লাহকে হারিয়ে গোটা পৃথিবীও যদি পাও, তুমি কিছুই পাইলা না। তুমি আল্লাহকে পেয়ে যদি গোটা পৃথিবীও হারাও, তুমি কিছুই হারাইলা না। আল্লাহকে হারিয়ে সব পাওয়া পাওয়া না, আল্লাহকে পেয়ে সব হারানো হারানো না। আল্লাহ হারাইলে সব হারা, আল্লাহ পেলে সব পাওয়া। जो তু মেরা তো সব মেরা, যখন তুমি আমার সবই আমার। ফলক মেরা জমিন মেরা, আসমানও আমার জমিনও আমার। আগার এক তো নেহি মেরা তো কোই শাই নেহি মেরা। যখন আল্লাহই আমার না হয় তখন আমার কিছুই নেই। আমি তো সব সময় বলি বাপ, দুনিয়ার এই ভোগ বিলাস আরাম আয়েশ, দালান বলেন, বাড়ি বলেন, বিল্ডিং বলেন, খাদ্য বলেন, খাবার বলেন, স্ত্রী বলেন, সন্তান বলেন, আয় বলেন, রোজগার বলেন, খাট বলেন আর পালং বলেন আর সোফা বলেন, এ তো আল্লাহ তাআলা কাফেরকেও দিচ্ছে, বেঈমানকেও দিচ্ছে, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ সবাইকে তো আল্লাহ তাআলা দুনিয়া ভোগ করাচ্ছে, কিন্তু ঈমান তো আল্লাহ তাআলা সবাইকে দেয় না। দিছি কি বলেন? তাহলে ঈমান যে পেল সে আলাদা কিছু পাইল, সে আলাদা সম্পদ পেল, আলাদা নেয়ামত। তাহলে অতএব ঈমান হলো সর্বশ্রেষ্ঠ দামি সম্পদ। এই দাজ্জাল যেটা এ বললাম কেন এত ভীতিকর, সব নবী ভয় দেখাইছে, সমস্ত মানুষের জন্য সবচেয়ে বড় বিপদ। কেন? দাজ্জাল যখন নবীজি বলছে আখিরি জামানায়, ও ওই হাদিসটা রয়েছে এখানে, ওই যে নবীজি যে বলছে আমি তোমাদেরকে তিনবার বলছি ভয় দেখাইলাম, এবং কোনো নবী যায় নাই যে তোমাদের তার উম্মতকে দাজ্জালের ভয় দেখায় নাই। এরপরে আরেকটু রয়েছে, নবীজি বলেন ফাইন্নাহু ফীকুম আইয়াতুহাল উম্মাহ, হে আমার উম্মত, সব নবী ভয় দেখাইছে, কিন্তু শুনে নাও আমার বেলায় কিন্তু শুধু ভয় না, বরং আমার উম্মতের সামনেই নিশ্চিত দাজ্জাল আসবে।
কারণ আমার উম্মতের পরে আর উম্মত নাই, এরপরেই কেয়ামত, এরপরে ইসরাফিলের ফু। কাজেই আমার উম্মতের কারো না কারো সামনে কে আসবে? দাজ্জাল আসবে। হয় আমি, নয় আমার ছেলে, নয় আমার নাতি, একজন না একজনের সামনে দাজ্জাল আসবেই আসবে। তো দাজ্জাল এতটা ভীতিকর কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল ইন্নাহু শাবুন, দাজ্জাল একটা যুবক যে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে, একটা জলজ্জান্ত মানুষ এবং যুবক। নবীজি বলছে কাতাতুন, তার চুল হবে এলোমেলো, চুল হবে বিশ্রী ধরনের, জিফালু শার, ভীতিকর চুল। কোথাও বলছে মিন ওয়ারাইহি হুবুক হুবুক, সুতি সিটি কাটা, তাক তাকওয়ালা, থাক থাকওয়ালা চুল। কোথাও বলছে জাদুর রাস, এলোমেলো কোকড়ানো বিভিন্ন মডেলের, এই যে এখনকার ছেলেরা যে চুল কাটে এগুলোই, এটাই চুল, দাজ্জালের চুল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একটা যুবক আত্মপ্রকাশ করবে এবং তার চুল হবে বিকৃত, আওয়ারুল আইন, কানা, চোখ একটা থাকবে না, চোখ একটা কানা। মাকতুবুন বাইনা আইনাইহি কাফের, যার দুই চোখের মাঝখানে কপালে লেখা থাকবে কাফের। ইয়াকরাউহু কুল্লু মুমিন, যেই কোনো ইমানদার মুমিন যে মুত্তাকি, সে নিশ্চিত ওই লেখাটা স্পষ্ট পড়তে পারবে। তো এরকম এই দাজ্জাল বের হয়ে চল্লিশ দিন পৃথিবীতে থাকবে। এই চল্লিশ দিনে সারা পৃথিবী মক্কা এবং মদিনা ব্যতীত বাকি পৃথিবী সে ভ্রমণ করবে। কোটি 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 মুসলমান ইমানদারের কে একসাথে সে চল্লিশ দিনের মধ্যেই ওই লোকটাকে, এই দাজ্জালকে খোদা স্বীকার করাইয়া বেঈমান বানায়। তার মানে কি বোঝা গেল দাজ্জাল কেন ভয়ঙ্কর? অন্য যে কেউ বিপদে ফেলাইয়া হয়তো বাতের টান খাইতে পারে, অথবা অসুখ বিসুখ একটা কিছু হইল, এটা একটা মুসিবত। কিন্তু দাজ্জাল আসবে কোটি কোটি মুসলমানের ইমান নষ্ট করার জন্য, বেঈমান বানাইবার জন্য। তাহলে কোনো মানুষ যখন ইমান হারা হয় তার আর থাকে টাকে। এই জন্য নবী বলছেন দাজ্জালই হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর বিপদ, কারণ দাজ্জাল ইমান নিয়ে যাবে। কি নিয়ে যাবে বলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিভাবে ইমান নিবে এই যুবক? সে চল্লিশ দিনে মানুষকে বেঈমান বানাবে কিভাবে? দুইভাবে। কয়ভাবে বলেন? এক নাম্বার, সে কিছু অলৌকিক শক্তি দেখাবে আল্লাহরই কুদরতে। সে বললে বৃষ্টি নামবে সবার সামনে, সে বলবে এই এদ্দুর খেতে বৃষ্টি হও, বৃষ্টি হবে। সে বললে বৃষ্টি বন্ধ হবে। সে বলবে এই খেতে বৃষ্টি না হোক, হবে না। দাজ্জাল বললে একবারে, এগুলো হাদিস সবগুলো, দাজ্জাল বললে চোখের সামনে মাটির নিচ থেকে স্বর্ণরৌপ্য বের করে দেখাবে, হাতে দিবে। দাজ্জাল যেই কোনো ব্যক্তির মৃত গরু ছাগল যেগুলো সে জবাই করছিল বা মরে গেছিল, এগুলোরে খাড় করাইয়া জীবিত করাইয়া তাকে দেখাবে, এই যে ধরো তোমার গরু, এটা তোমার ছাগল। দাজ্জাল কোনো ব্যক্তিকে বলবে তোর বাবা মার কবর কোথায়? বলবে এই যে। কত আও। তো বাবা মার কবরের সামনে আসবে, আসার পরে ওই দাজ্জাল ডাক দিবে, তার বাপ মা দোনোজন কবর থেকে দাঁড়াইয়া সে বলবে, এ বাপ মা বলবে ফুতেরে, ফুত এটাই তোর খোদা, এর মাইনে হত্যা করে কল্লা ফালাইয়া আবার লোকটাকে জীবিত করে দেখাবে। দাজ্জাল বললে নদীতে পানি বইবে, খালে পানি বইবে, দাজ্জাল বললে সাথে সাথে শুকাইয়া যাবে। আচ্ছা বলেন, এগুলো কেউ একজন মানুষের মধ্যে যদি এরকম পনেরো বিশটা আইটেমের শক্তি দেখে, কি পরিমাণ মানুষ বেসামাল হয়ে যাবে? কথা বলেন না। ইমান রক্ষা করা কঠিন হবে কিনা বলেন? একদিক বলছি দুইভাবে। আরেকটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল আগমনের আগে পৃথিবীতে তিন বছর দুর্ভিক্ষ থাকবে। সালাসু সানাওয়াত, তিন বছর দুর্ভিক্ষ থাকবে। কি থাকবে? দুর্ভিক্ষের কারণে মানুষ তৃতীয় বছর আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি হবে না, জমিনে ফসল উঠবে না। নবীজি বলেন, ঘর বাচ্চা বিবি পরিবার নিয়া মানুষ যখন চিৎকার হাহাকার করবে তিন বছরের টানা দুর্ভিক্ষে, ফায়াখরুজুদ দাজ্জাল, দাজ্জাল তখন বের হবে। দাজ্জালের কাছে তখন জিবালু খুবজিন, রুটির পাহাড় থাকবে, জিবালু লাহমিন, গোশতের পাহাড় থাকবে, ওয়া নাহরুম মিন মাইন, পানির নহর থাকবে। আল্লাহর নবী বলেন, রুটি, গোশত, পানি, এই তিন জিনিস হিউজ পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ নিয়ে দাজ্জাল তার বাহিনীকে সাথে নিয়ে সারা পৃথিবী ঘুরে বলবে, যার যত খাদ্য খাবার দরকার আমার থেকে নেও, বিনিময়ে শুধু আমাকে খোদা মেনে নাও। ডাকে জিজ্ঞাসা করবে, তা'লামু আন্নী রাব্বাক, তুমি কি মেনে নিচ্ছ, বুঝে নিচ্ছ যে আমি তোমার খোদা? ক্ষুধার্ত মানুষ, যার বিবি ক্ষুধার্ত, কোলের বাচ্চা ক্ষুধার্ত, যার ছেলে মেয়েরা চিৎকার করছে, এই অবস্থায় লোকটা কতক্ষণ সহ্য করবে? কথা বলেন না, কথা বোঝেন নাই আমার? করোনার চার মাসের লকডাউনের কথা মনে নাই?
চার মাসের লকডাউনে কেমন হয়েছিল আমাদের হালাত, যখন চতুর্দিকে খাদ্য পানীয় খাবার, যখন মানুষের আয় রোজগার বন্ধ ছিল, মাত্র চার মাসে আমাদের হালাত কি হয়েছিল? সেটা যদি তিন বছর হয়, এবং আল্লাহর নবী বলছে, অতএব সন্দেহ করার সুযোগ আছে তো? কথা বলেন না কেন? হায় আল্লাহ। এই দুই ভাবে, এক হলো কিছু কি দেখাবে, শক্তি দেখাবে, আরেক হলো ক্ষুধা এবং দারিদ্রতার দুর্ভিক্ষের সুযোগ নিয়ে খাদ্য পানীয় খাবার দিয়ে বেঈমান বানাবে। এই দুই ভাবে। তাহলে আল্লাহর নবী এই জন্য বলছে, আমার উম্মত একে তো সে ঈমান নিয়ে যাবে, দ্বিতীয়ত দারিদ্রতার সময় আসবে, অভাবের সময়, তৃতীয়ত শক্তি দেখাবে, অলৌকিক শক্তি। তখন কোটি কোটি দুর্বল ঈমান, হায় বিগত পাঁচ বছর যে নামাজ পড়ে না, এক বছর যে নামাজ পড়ে না, ফজরের নামাজ যে সেজদা করে না, যার ঘরে পর্দা নাই, যার স্ত্রী সেজদা করে না, ছেলে মেয়ে বন্দিগি করে না, সবাই দুনিয়া কামাই করতেছে, ছেলে মেয়ে নারী পুরুষ সবাই টাকা রোজগার করে, আর টাকার বুঝ হইয়া সারলে বাকি টাইম বিনোদন করে। কেউ মোবাইল টিপে, কেউ ছবি দেখে, কেউ নাটক দেখে, কেউ টেলিভিশন দেখে, কেউ চা দোকানে গপ মারে, কেউ বিড়ি খায়, কেউ পান খায়, কেউ গপসপ করে, মানে আলাদা কোথাও যাবে কেউ, আখেরাত পরকাল এই নিয়ে কোনো জওয়ান বলেন বুড়া বলেন কারো মধ্যে কোনো ভাবনা নাই। এরকম বেখেয়াল জাতি, খামখেয়ালি মানুষ, এরা যখন অভাবে পড়বে, এরা যখন এই অলৌকিক ভেলকি দেখবে, তখন ইমান বাঁচানো সহজ হয়ে যাবে না?